আজকের আলোচনার বিষয় সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র। ২০২৬ সাল আপনাদের কেমন যেতে পারে সেই বিষয় নিয়েই মূলত এই আলোচনা। তো আপনারা ইদানিং দেখছেন যে যে ভিডিওগুলো সবচেয়ে ভালো র্যাঙ্ক করেছে সেই ভিডিওগুলোর ২০২৬ সালের রাশিফল দেওয়া হচ্ছে। সেই ক্ষেত্রে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র র্যাঙ্কিংয়ে ৩ নম্বরে আছে। এই জন্য আপনারা এই রাশিফলটা এত দ্রুত পাচ্ছেন। এর আগে কখনোই বার্ষিক রাশিফল নক্ষত্র ভিত্তিক রাশিভিত্তিক কখনো দেওয়া হয়নি, এই প্রথম শুরু হলো। তো ভবিষ্যতে আপনারা আশা করি এই সার্ভিসটা পাবেন। তো এখানে বোর্ডে যে বিষয়গুলো দেখা যাচ্ছে আমি এক এক করে রাশিভিত্তিক আলোচনা করার চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে আশা করি শুনবেন। বছরের শুরুতেই কেতুকে আমরা আপনার নক্ষত্রে দেখতে পাব। এই কেতু দীর্ঘদিন ধরে এখানে অবস্থান করছে এবং ২০২৬ সালের মার্চের দিকে এই কেতু এখান থেকে সরবে। ফলে শারীরিক অসুস্থতা যা আপনাদের সাথে ইতোমধ্যেই আছে সেটি মার্চ নাগাদ শেষ হতে যাচ্ছে। আপনারা হয় শারীরিকভাবে অসুস্থ, না হলে মানসিকভাবে অসুস্থ, কিন্তু অসুস্থ আপনারা আছেন। আপনারা নানা রকমের জটিলতার ভিতর দিয়ে সময় পার করছেন। আপনাদের পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মূল অধিপতি কে? শুক্র না? সেই শুক্র তো অক্টোবরের দিকে নিচস্থ ছিল, নভেম্বরের শুরুর দিকেও নিচস্থ ছিল। তাছাড়াও আপনাদের মূল নক্ষত্র শুক্র, সেই শুক্রেই কেতু বসেছিল। অতএব আপনার রিলেশনশিপ নিয়ে খুব বেশি ঝামেলার ভিতর দিয়ে গিয়েছেন এবং রোগ ব্যাধি বেড়েছে এবং শারীরিক সক্ষমতা, রোগ ব্যাধি প্রতিরোধ করার ক্ষমতা অনেক কমেছে। এগুলো আপনাদের সাথে অলরেডি ঘটেছে, এটা আমি জানি। তো তাহলে কেতুর হাত থেকে আপনারা নিস্তার পাচ্ছেন না অবশেষে। কেতু এখানে ভালো ফল দেয়, কিন্তু সমস্যা হলো শুক্র প্রভাবিত জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা হয়, তারা অনেক ফ্রাঙ্ক হয়, অর্থাৎ স্পষ্ট কথা বলতে পছন্দ করে, সব কিছুকে খোলামেলাভাবেই তারা প্রকাশ করে থাকে। কিন্তু ওখানে কেতু বসে থাকলে সেইটা আর হতে পারে না। তারা মানে কি কেন যেন গুটিয়ে যায় তারা একটু। কেতুর সাথে কেতুর ক্যারেক্টার কেমন, কেতু নিজেকে অপ্রকাশিত রাখতে চায় আর শুক্র চাই প্রকাশ করতে। তো সেক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে কেতু আর শুক্রের এই বৈশিষ্ট্য মিলছে না।
এই কারণে প্রবলেমটা হয়। তো আপনারা আপনাদের যে ভিতরের যে জড়তা সেটা কাটিয়ে উঠতে পারছেন অবশেষে। এবার আমরা যদি মাসের শুরুর দিকে চলে আসি, তাহলে কেতুর বিষয়টা তো আমি বললাম, স্বাস্থ্যের বিষয় বললাম। তাহলে তারপরও স্বাস্থ্যের বিষয়টা একটু ক্লিয়ার করি। স্বাস্থ্যগতভাবে আপনারা এরপরে গ্রহ নক্ষত্র আস্তে আস্তে আসতে থাকবে। বছরের শেষ নাগাদ পর্যন্ত যদি খেয়াল করি তাহলে কখনো না কখনো এখানে নানান গ্রহ এসে যুক্ত হবে। সেক্ষেত্রে কেতুর সাথে রবি বুধের প্রভাব দেখা যাবে এবং সাথে এখানে মঙ্গলও আসবে, বৃহস্পতিও আসবে, বিভিন্ন সময় এই গ্রহগুলো আসবে। আমি মাস হিসেবে এগুলো কথা বলবো তখন। তো আপাতত আমি সার্বিক বিষয় নিয়ে একটু আলোচনা করি। প্রথমে আসবো পঞ্চম ঘরে। মাসের শুরুতেই আমরা পঞ্চম ঘরে অনেকগুলো গ্রহ দেখতে পাবো। ফলে আপনার বুদ্ধিবৃত্তিক যে বিষয়গুলো আছে সেখানে দুইটা ঘটনা ঘটতে পারে। এক হচ্ছে আপনি নানান বিষয়ে চিন্তা করবেন। একাধিক গ্রহ থাকলে নানান বিষয়ে চিন্তা আসে, মাথায় অনেক চিন্তা। এখন এই চিন্তার প্রভাবে আপনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যেতে পারেন। আবার হচ্ছে বিজনেসে রূপান্তর করতে পারেন এই বিষয়গুলোকে, বা কর্মক্ষেত্রে নানা বিষয়ে আপনার পারদর্শিতা যুক্ত হওয়ার কারণে নানা দিক থেকে আয় হতে পারে, এটি হতে পারে। তো এখানে আপনার সপ্তম ঘরে রাহু থাকছে, ফলে আমি ধারণা করছি যারা বিজনেসের সাথে আছেন তাদের পঞ্চমে এতগুলো গ্রহ থাকার কারণে, মানে চারটা গ্রহ সাথে বৃহস্পতির দৃষ্টি, এবং সেই ক্ষেত্রে একাদশে বৃহস্পতি থাকছে, আর আপনার অষ্টমে শনি পড়ছে, সপ্তমপতি অষ্টমে, আর নবম ঘরটা বাদ দিলাম। তো তাহলে এখানে বোঝা যাচ্ছে যারা বিজনেসে আছে তারা ভালো করবে, আর যারা চাকরির ক্ষেত্রে আছেন চাকরির ক্ষেত্রে একটু সমস্যা দেখা যাচ্ছে, কারণ ষষ্ঠপতি শনি এই সময়ে অষ্টমে থাকছে, মানে বিপরীত রাজ্য, অর্থাৎ আপনার পরিস্থিতিগুলো কঠিন হবে, নানা রকমের চাপ ফিল করবেন, কাজের প্রেশার থাকবে, রেস্ট কম নিতে পারবেন, এইগুলো আর কি। এরপরে সপ্তমপতি যেহেতু অষ্টমে থাকছে, ওখানে রাহু আছে, অতএব রিলেশনশিপ নিয়ে যে জটিলতাগুলো ছিল, অর্থাৎ সংসার টিকছে না বা জীবনসঙ্গীর সাথে ম্যাচ করতে পারছেন না, এই প্রবলেমগুলো হচ্ছিল, এগুলো বরাবরের মতোই থাকছে। তবে আপনার মধ্যে যদি ছাড় দেওয়ার মানসিকতা একটু বাড়ে, সাধারণত সিংহের জাতক জাতিকা যারা হয় তাদের ইগোতে যদি আঘাত করা হয় তারা খুব বেশি ডিটাচড হয়ে যায়। আপনাকে আপনাকে এমন একটা কথা বলল, ওই একটা কথাই সম্পর্ক শেষ। এটা কিন্তু আপনার সাথে হয়, সিংহের জাতক জাতিকারা এরকম টাইপের। তো আপনার সমস্যা নেই, আপনাকে যত রকমের গালাগালি করুক কোনো সমস্যা নেই, কিন্তু এমনও কিছু কথা আছে যে জিনিসটার উদ্দেশ্য আপনার খুবই ভালো ছিল, কিন্তু সে ওইটা বুঝতে পারে নাই, না পেরে সে ওই কথাটাকে নিয়ে আঘাত করে বসলো আপনাকে, আপনি আর ওইটা মেনে নিলেন না, সম্পর্ক শেষ ওখানেই, মুখ দেখা দেখি বন্ধ, মুখ দেখা দেখি হলেও কথা হয় না, কথা হলেও মানে নিজের বাউন্ডারির নিচের, এই বৈশিষ্ট্যগুলো এখানে দেখা যাবে। তো সংসার জীবনে মূলত এই ধরনের স্ট্রাগলই আপনারা ফেস করছেন। আর 2026 সালের জানুয়ারিতে মূলত এই বিষয়গুলো দেখা যাচ্ছে। আমি জানুয়ারির শেষে যদি চলে যাই, ফেব্রুয়ারির শুরুতে, তখন এখানে দেখতে পাচ্ছি গ্রহ নক্ষত্রের পজিশন ষষ্ঠ ঘরে বেশি। ষষ্ঠ ঘরে অন্তত 4টা গ্রহ তো আছে। সেই ক্ষেত্রে আপনার চাকরি বাকরির অপরচুনিটিটা বাড়বে। যারা যারা চাকরি বাকরি করতে চান তারা এই সময় চাকরি পাবে, এই যে ফেব্রুয়ারি মাসে। তো আপনারা ট্রাই করবেন, ভালো করে ট্রাই করবেন। একটু আকপাস হতে পারে, টাইম আকপাস হতে পারে, কারণ আমি তো একদিনের হরোস্কোপ নিয়ে কথা বলছি, ওর আশপাশেও তো গ্রহ অনেক দিন ধরে ওখানে থাকবে। সেই ক্ষেত্রে আমি ফেব্রুয়ারি বললাম, আপনারা প্লাস মাইনাস করে 10 দিন 15 দিন প্লাস মাইনাস করে নিতে পারেন। তাহলে মোট কথা হলো আপনাদের যারা চাকরি বাকরি করতে চান তারা চাকরি পাচ্ছে ফেব্রুয়ারির দিকে, এবং এটা হচ্ছে অপারেট করার দায়িত্ব আপনাদের, এটা সত্য করে দেওয়ার দায়িত্ব আপনাদের। এটা হচ্ছে জাস্ট আমি বোঝালাম গ্রহ নক্ষত্রের পজিশন আপনার পক্ষে আছে চাকরি বাকরির জন্য, সেক্ষেত্রে আপনি কিভাবে এটাকে অপারেট করে বাস্তবায়ন করবেন সেটা আপনার ব্যাপার। বরাবরের মতো রাহু সপ্তমে থাকছে, সাংসারিক জীবনে একটু ঝামেলা থাকবে এবং আপনার জন্য পরিস্থিতি প্রতিকূল থাকবে, কারণ ষষ্ঠপতি অষ্টমে মানে আপনার পরিস্থিতি কীরকম চ্যালেঞ্জিং হবে। চ্যালেঞ্জিং মানে আপনি একটা কাজ দিল আপনাকে, সেই কাজটা আপনার জন্য চ্যালেঞ্জিং ছিল, সেই কাজটা করে আপনি সামর্থ্য অর্জন করবেন বটে, কিন্তু কাজটা আপনার জন্য একটু চ্যালেঞ্জিং হবে। এই এরপরে আবারও একাদশে বৃহস্পতি, ফলে পঞ্চমপতি একাদশে থাকার কারণে আপনার এই শুরু থেকেই প্রেমের সম্পর্কটা ডেভেলপ করবে, অর্থাৎ মানুষের সাথে সম্পর্ক ভালো হবে এবং কারোর সাথে প্রেমের সম্পর্ক থাকলে সেই সম্পর্কটা বিল্ড আপ করবে, এটা দেখা যাচ্ছে। আর আরেকটা বিষয় বলা দরকার, এটা আপনারা ভিন্নভাবে নেবেন না আশা করব। আপনাদের বিপরীত লিঙ্গের মানুষের প্রতি কিন্তু এই আকর্ষণ ওই অক্টোবর থেকে ছিল, এখনও থাকবে। আপনি এনার্জি লস করছেন ক্রমাগত, যার কারণে আপনার ওই বিপরীত লিঙ্গের মানুষ অথবা আপনার সাথে ম্যাচ করে এরকম চিন্তাভাবনার মানুষের সাথে আপনার যোগাযোগ করে কথা বলে তার কাছ থেকে এনার্জি নিতে ইচ্ছা করবে, যার কারণে আপনি মানসিকভাবে শক্তিশালী হতে পারবেন। এটা না করে আপনি মেডিটেশন করতে পারেন, অটো সাজেশন শুনতে পারেন, লাল রঙের পোশাক ব্যবহার করতে পারেন, এগুলোর মাধ্যমেও আপনার সমাধান হতে পারে। আবার রত্ন ধারণও করতে পারেন, সম্ভব, বিভিন্নভাবেই সম্ভব।
তবে সাধারণত আপনারা বিপরীত লিঙ্গের মানুষকেই বেছে নেবেন আমার মনে হয়। বেছে নিয়ে তাদের সাথে কথা বলেই আপনি এনার্জিটা সংগ্রহ করবেন, এমনই আমি ধারণা করছি। এরপরে আমরা মার্চের দিকে যদি চলে যাই, সেখানে দেখতে পাবো সমস্ত গ্রহ সপ্তমে। তো বিজনেসটা এই সময় বুম করবে আপনাদের। বিজনেসে যারা আছেন তারা চাকরি ক্ষেত্রেও বিজনেস করার চেষ্টা করবেন, অর্থাৎ চাকরির সাথে সাথে আপনারা অন্য কোনোভাবে যদি বিজনেস করা যায় সেই অপরচুনিটিটা ট্রাই করবেন। এবং যারা বিবাহ করবে তারাও বিজনেস করার চেষ্টা করবে, অর্থাৎ বিবাহের মাধ্যমে বিজনেস করে নেওয়া, বুঝলেন তো? তাহলে এখানে সপ্তম ঘরে অনেকগুলো গ্রহ থাকার কারণে কেউ বিবাহের মাধ্যমে বিজনেস করছে, কেউ চাকরিতে থেকে বিজনেস করছে, আর কেউ বিজনেসে থেকেই বিজনেস বা বিজনেস রান করা স্টার্ট করা এগুলো করবে, অর্থাৎ সব কিছু বিজনেসমুখী হবে। আর রিলেশনের কথা যদি বলেন, আপনি এই সময়ে আপনার যদি ওয়াইফ থেকেও থাকে বা জীবনসঙ্গী থেকেও থাকে, তাহলেও আপনি একাধিক মানুষের সাথে মানে তাকে নিয়ে ভাববেন। আপনার জীবনসঙ্গী এই সময় একাধিক হয়ে যাবে, কল্পনাতে, বাস্তবে না হলেও কল্পনাতে তো হবেই। এটা হচ্ছে আপনার সাথে ঘটবে। এখন অনেকে অস্বীকার করবে, কিন্তু আমি মনে করি যে সিংহের যারা জাতক জাতিকা তারা মিথ্যা কম বলে, মানে স্পষ্ট বক্তা হওয়ার কারণে তারা হয়তো মনে মনে নিজের কাছে অন্তত স্বীকার করবে, যদিও তারা অন্যের কাছে ছোট হতে চায় না, অনেক ক্ষেত্রে বলতে চায় না। তো আপনারা নিজেরাই তো জানেন যে কি ঘটবে না ঘটবে, সময় আসলে প্রমাণ পেয়ে যাবেন। কিন্তু ঘটনা যদি সত্য হয়, আপনার অনেক ক্ষেত্রে আপনি স্পষ্ট কথা বলার কারণে ওই সত্যটা বলেও দিতে পারেন, হয়তো তার জন্য আপনার ক্ষতি স্বীকার করতে হতে পারে, কিন্তু সিংহের মানুষ কখনো মানে ক্ষতির জন্য কখনো পিছিয়ে যায় না, এটা তার ব্যক্তিত্বের কারণে এমনটা ঘটে থাকে। তো তাহলে বরাবরের মতোই আপনার এই সময় বিজনেসের মাধ্যমে উন্নতিটা দেখায়। যদি কেউ বিবাহের মাধ্যমে অনেক টাকা যৌতুক নিয়ে বিয়ে করতে চান, তো এই সুযোগটা ওই সময়ই আসবে। এরপরে এপ্রিলের দিকে যাব। এপ্রিলের দিকে কেতু তো সরে গেল তার নক্ষত্র থেকে, ফলে ওখান থেকে আপনার আস্তে আস্তে সমস্যার মুক্তি শুরু হলো। আর সপ্তমে বরাবরের মতো গ্রহ থাকছে, ফলে আপনি বিজনেস এবং আপনার জীবনসঙ্গীর সাথে যে কোয়ালিটি টাইম পার করছেন বা বিজনেস মাইন্ড তৈরি করছেন, এগুলো সম্ভব হচ্ছে এবং হবে। এরপরে অষ্টমে শনি রবি থাকার কারণে রোগ ব্যাধি এর পসিবিলিটি বাড়বে এবং অসুস্থতার মাত্রা বাড়বে। শুক্রকে আমরা নবমে দেখতে পাচ্ছি, ফলে আপনার মূল নক্ষত্র অধিপতি শুক্র নবমে যাওয়ার কারণে আপনার বিদেশ ভাগ্যটা শুভ হয়ে যাচ্ছে এবং যারা বিদেশে যেতে চান উচ্চশিক্ষার জন্য তারা ওই নবম থেকে ওই সুবিধাটা পাবেন এবং এটা সরাসরি আপনাকে মানে বিদেশ অপরচুনিটিকে বা হচ্ছে রিসার্চ বেসড যে বিষয়গুলো আছে সেটাকে নির্দেশ করে।
একাদশের বৃহস্পতি, নবমের শুক্র এবং লগ্নের কেতু, এবং সপ্তমেও তো গ্রহ আছে অনেক, তার মানে বিদেশ যারা যাবে তারা এই সময়ই যাবে মূলত। এরপরে চাকরির বিষয়ে যেটা বলা দরকার ছিল, আমি বলেছি কিন্তু অলরেডি যে আপনার বিজনেস এটা ভালো, বৈদেশিক বিষয়টা ভালো, আর চাকরির ক্ষেত্রে আপনি একটু জটিলতা ফেস করবেন, চ্যালেঞ্জিং পেশা থাকবে, কিন্তু রোগ ব্যাধি থেকে মুক্তির যে পর্যায় ট্রানজিশন, ওই সময় কিন্তু আপনার অসুস্থতার মাত্রাটা বেশি থাকবে। অর্থাৎ ওই সময় আপনি হঠাৎ করেই জ্বরে আক্রান্ত হতে পারেন, শরীরের তাপমাত্রায় সমস্যা হতে পারে, রোগ ব্যাধি হয়ে ওইটা থেকে মুক্ত হয়ে তারপরে এই সমস্যা থেকে বের হয়ে গেলেন, এই পসিবিলিটিটা কিন্তু রয়েছে। এরপরে মেয়ের দিকে যদি একটু যাই, মেয়েতে দেখতে পাচ্ছি শনি মঙ্গল সংযোগ অষ্টমে, এটা হাড় সংক্রান্ত সমস্যার লক্ষণ, অর্থাৎ আপনার রক্ত সংক্রান্ত অথবা হাড় সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে, এই পসিবিলিটিটা বেশি, সাবধানতা বজায় রাখতে হবে। রবি বুধকে আমরা নবমে দেখতে পাবো, ফলে আপনার সৌভাগ্য যোগ বাড়লো এবং রবি রাশির অধিপতি নবমে যাচ্ছে মানে সৌভাগ্যের তো শেষ নাই। আর দশমে শুক্র, একাদশে বৃহস্পতি, অত্যন্ত শুভযোগ। আমরা তাহলে মে মাসের দিকে একটা অত্যন্ত শুভ সময় কল্পনা করতে পারি। এপ্রিলের শেষের দিকে মানেই হচ্ছে মে মাস। মে মাস থেকে আপনার সময়টা ভালো, ভালো মানে অনেক ভালো। তো কর্মক্ষেত্রে প্রতিষ্ঠা রয়েছে এবং যারা এই যে চ্যালেঞ্জিং পেশা নিয়েছিল, চ্যালেঞ্জ হিসাবে কোনো কাজ নিয়েছিল, তারা প্রমোশন পাওয়ার সম্ভাবনা যুক্ত হয়ে গেল। এবং কর্মক্ষেত্রে আপনার এই চ্যালেঞ্জিং বিষয়টা থাকছে বটে, কিন্তু উন্নতির দিশাটা অনেক বেশি। এছাড়াও সংসার জীবনে আপনি বরাবরের মতোই যে সমস্যাগুলো ফেস করছিলেন সেটা থেকে বের হয়ে আসছেন, এসে শুক্রের দৃষ্টিতে সংসার জীবন এবার ভালো হয়ে উঠছে। অন্তত এই মে মাসটা আপনি ভালো সময় পার করতে পারছেন। এরপরে জুন মাসে চলে যাব। জুন মাসেও আমি দেখছি যে আপনার ভাগ্যটা ভালো, কর্মঘরে রবি থাকছে, একাদশে বুধ বৃহস্পতি। এখানেও ওই সংসার জীবনে একটু স্পষ্ট কথা বলার কারণে একটু দূরত্ব তৈরি হতে পারে, তবে কর্মক্ষেত্র ভালো হয়ে যাচ্ছে। এবং বরাবরের মতোই আপনার চাকরি ক্ষেত্রটা একটু চ্যালেঞ্জিং থাকছে, তবে আপনার একাদশে শুভ গ্রহ থাকার কারণে বরাবরের মতোই আপনি শুভ ফল পেতে চলেছেন, অর্থাৎ লাভের উপর দিয়ে যাবেন আপনি সবসময়। আপনার পরিস্থিতি কঠিন থাকবে, চ্যালেঞ্জিং থাকবে, কিন্তু আপনি হার স্বীকার করবেন না এবং হার মানবেন না এবং হেরে যাবেনও না। এটাই হচ্ছে সবচেয়ে প্লাস পয়েন্ট আপনার জন্য। এরপরে জুলাই দিকে যাব। জুলাইয়ে আপনার দ্বাদশে গ্রহ যুক্ত হচ্ছে, অতিরিক্ত গ্রহ থাকার কারণে ভ্রমণ এবং ব্যয় এগুলো বাড়বে। সেক্ষেত্রে আপনি ট্যুর দিতে পারেন, বিদেশ ভ্রমণ করতে পারেন, ঘুরতে পারেন বা কোনো কিছু কিনতে পারেন, এগুলোর মাত্রা বেশি থাকবে। তাহলে জুলাই মাসে আপনার খরচের মাত্রাটা একটু বেশি দেখায়।
এবং এ সময় আপনার আধ্যাত্মিকতা চর্চারও সম্ভাবনাটা বেশি। আর আগস্টের দিকে সংসার জীবনটা ওই আগের মতন আবার আর একটা ঝামেলা চলে আসছে। শুক্র যুক্ত হচ্ছে রাশিতে, ফলে জীবনসঙ্গীর সাথে ঝামেলা হবে এবং নতুন থার্ড পার্টির আগমন হবে, ফলে সংসারে একটা বিচ্ছিন্নতা তৈরি হবে। অর্থাৎ এই সময় আপনার সম্পর্ক এমন হবে যে আপনি আপনার জীবনসঙ্গী থেকে বিচ্ছিন্ন থাকবেন, আলাদা থাকবেন, মানসিকতা মিলবেই না এবং অন্য কারোর সাথে সম্পর্কের কারণে আপনি যে কোনো একটা সম্পর্কের দিকে যাবেন, আবার দুটোও চালাতে পারেন। এটা আসলে টোটালি একটা অদ্ভুত সিচুয়েশন। আপনি তার মানে আগস্টের দিকে একটা রিলেশনশিপ নিয়ে একটা ঝামেলার দিকে যাচ্ছেন। ওই সময়টা মাসের যে রাশিফল আপনার জন্মছক বিশ্লেষণ করে দেখা যাবে কি হয় না হয়, কিন্তু ঝামেলা আছে সম্পর্ক নিয়ে। সেপ্টেম্বরের দিকে যাই। সেপ্টেম্বরে দেখছি আস্তে আস্তে আপনি আপনার স্বতন্ত্রতা ফিরে পাচ্ছেন এবং এখানে অন্যান্য গ্রহাদি যুক্ত হওয়ার কারণে আপনার সম্পর্ক আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। তবে বিপরীত লিঙ্গ থেকে যে দুর্নামটা পেয়েছেন সেইটা কিন্তু থেকেই যাচ্ছে। ফলে আপনি আপনার নিজের কাজে মনোযোগী হয়ে কাজ করছেন, অন্যের বিষয়ে ধার ধারছেন না এবং কারোর সাথে আপনার ওইভাবে মিলছে না, মানুষের সাথে দুর্ব্যবহার করছেন এবং সব কিছু থেকে বিচ্ছিন্ন থাকার চেষ্টা করছেন। এই সময়টা আপনার কর্মে উন্নতি, আপনার চিন্তা ভাবনায় উন্নতি, আপনার ডেপথ, আপনার চিন্তার যে ডেপথ এটাই উন্নতি, আধ্যাত্মিকভাবে উন্নতি, আর সামাজিকতায় অবনতি, অর্থাৎ মানুষের থেকে বিচ্ছিন্নতা নির্দেশ করে এই সময়ে। এবং এই সময় আপনার ব্যয়ের মাত্রা বাড়বে একটু। এরপরে অক্টোবরের দিকে গেলে দেখতে পাচ্ছি আস্তে আস্তে আপনার ডেভেলপমেন্ট বেড়ে যাচ্ছে। আপনি সম্পদ মানে যে কাজগুলো আগে করেছিলেন সেইটার কারণে সম্পদ অর্জন করতে পারছেন এবং আপনার মধ্যে ওই সময়ে যে স্পিরিচুয়ালিটি আপনি অর্জন করেছিলেন সেটার কারণে আপনার ডেভেলপমেন্ট অনেক বেশি হয়েছে, আপনার মানসিকতা বেড়েছে, মানসিক বল বেড়েছে, সব কিছুকে অ্যানালাইসিস করার দক্ষতা বাড়ছে এবং সার্বিক বিষয়ে আপনার উন্নতিই দেখায়। এক্ষেত্রে আপনার প্রচেষ্টা বল এতটাই বাড়বে যে আপনি পরবর্তীতে টেকনিক্যালি সব কিছু নিয়ন্ত্রণ করা শুরু করবেন। কোনো কিছুতেই আর আগের মতো সরাসরি উত্তর দিচ্ছেন না, আপনি টোটালি টেকনিক্যাল হয়ে উঠলেন এবং এই সময় আপনার সাইড বিজনেস আর লঞ্চ করার সম্ভাবনাটা বেশি। এরপরে নভেম্বরের দিকে যাব। নভেম্বরে তৃতীয় ঘরে অনেকগুলো গ্রহ থাকছে এবং ওখানে রবি নিঃস্ব দেখায়। নভেম্বরে আপনি একটু ঝামেলায় থাকবেন, অর্থাৎ যে বিষয়টা শুরু করেছিলেন সেই বিষয়ে প্রথম প্রথম লাভবান তো হবেন না, একটু ব্যয় হবে, বিনিয়োগ হবে। ফলে আপনি নতুন যে বিজনেস শুরু করবেন সেই বিজনেসে একটু ব্যয় থাকবে বেশি, আর আপনার মানসিক বলও ওই সময় কমবে, অর্থাৎ আপনার ভিতরে একটা হতাশা আসবে যে যা শুরু করলাম তা ঠিক হলো কিনা বা লস করবো কিনা, এরকম নানান দুশ্চিন্তা আপনাকে ঘিরে ধরবে। আর এই সময় আরেকটা জিনিস ঘটবে, সেটা হচ্ছে বিদেশ ভ্রমণ, অর্থাৎ আপনার বিজনেস সাপেক্ষে বিদেশ ভ্রমণের বিষয়টা এখানে স্পষ্ট হয়। এবং আরেকটা হচ্ছে ট্যুর দেওয়ার বিষয়টা আমি দেখছি, অর্থাৎ এটা হতে পারে এরকম যে বৈদেশিক বিষয়ের সাথে আপনার বাণিজ্য শুরু হলো, এবং এটাও হতে পারে যে বৈদেশিক কোনো বিষয় থেকে আপনার ইনকাম শুরু হলো, এগুলো হতে পারে। তবে এগুলো আছে। আমি এখানে দেখছি যে আপনি ধৈর্য ধরেই পুরো পরিস্থিতিগুলো মোকাবেলা করতে পারবেন। বৃহস্পতি মঙ্গল দ্বাদশে থাকছে এবং তৃতীয় বুধ শুক্র রবি আছে, রাশিতে কেতুই আছে। তো সেক্ষেত্রে আপনার এই সংঘর্ষের মাত্রা বাড়লেও আপনি এই পরিস্থিতিগুলো মোকাবেলা করতে পারবেন বলে আমি মনে করছি। আর এখানে ডিসেম্বরের দিকে অর্থাৎ শেষ মাসে গিয়ে কি হচ্ছে দেখি। এখানে বৃহস্পতি মঙ্গল কেতু আপনার রাশিতে যুক্ত হওয়ার কারণে আপনার যত রকমের সৌভাগ্য আছে সব কিছু আপনি মাসের শেষের দিকে পেয়ে যাচ্ছেন। কারণ এই সিংহ সাপেক্ষে রাজযোগকারী গ্রহ এই মঙ্গল এবং বৃহস্পতিও অত্যন্ত শুভ গ্রহ হিসেবে বিবেচিত হয়। তো সেক্ষেত্রে আপনি শুভ ফল পাবেন এখান থেকে। আর রবি চতুর্থে থাকছে, মানে এই সময় আপনার বাড়ি করার পসিবিলিটি বেশি বা ভবনে ইনভেস্ট করার সম্ভাবনা বেশি। এদিকে শুক্র বুধ আপনার তৃতীয় থাকছে, মানে আপনার প্রচেষ্টা বল অনেক ভালো থাকবে, অর্থাৎ বছরের শেষটা আপনার ভালো দিয়েই শেষ হচ্ছে। এবং আরেকটা বিষয় হলো বছরের একেবারে শেষের দিকে আমরা রাহু কেতুকে অক্ষ পরিবর্তন করতে দেখব। রাহু চলে যাবে ষষ্ঠে এবং কেতু চলে যাচ্ছে দ্বাদশে এবং রবি বুধ পঞ্চমে থাকছে। ফলে আপনার সময়টা অত্যন্ত ভালো, অর্থাৎ বছরের শেষের দিকে সিংহ তার বল ফিরে পাচ্ছে। কারণ রাহু ষষ্ঠে গেলে ভালো ফল দেয়, কেতু দ্বাদশে ভালো ফল দেয়। তো কেতু এখান থেকে সরে গেল এবং সাথে সাথে মঙ্গল আর বৃহস্পতি আপনার রাশিতে থেকে গেল এবং পঞ্চমে রবি বুধ থাকছে। এটা তো বিরাট বিরাট ক্ষমতা। তার মানে সিংহের জয় জয়গার দিয়েই বছর শেষ হবে। তাহলে উত্তর ফাল্গুনী নক্ষত্র, উত্তর পূর্ব ফাল্গুনী নক্ষত্র সিংহ রাশি, তার বছরের শেষটা ভালো, শুরুটা ভালো, মাঝে কিছু সমস্যা আছে রিলেশন সংক্রান্ত, এটাই আলটিমেটলি বোঝা গেল। আর মাঝে মাঝে তার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা যাবে, বিশেষ করে বছরের শুরুর দিকে বেশি এই সমস্যাগুলো রয়েছে। আর বছরের মাঝামাঝি সময় কিছুটা সময় অসুস্থতা থাকবে। আর পুরোটা সময় ধরেই চাকরি আর ব্যবসা ভালো, তবে চাকরিতে স্ট্রাগল থাকবে, চ্যালেঞ্জ থাকবে, কিন্তু বিজনেসে না খুবই ভালো। বিজনেসে সবসময় অপরচুনিটি আসছে এবং নতুন বিজনেস শুরু করার পসিবিলিটি অনেক বেশি। তবে সেখানে কিছুটা হতাশা, চ্যালেঞ্জ থাকলেও আলটিমেটলি সেটা কাটিয়ে বছরের শেষের দিকে একটা ভালো ফলাফল আপনি পেয়ে যাচ্ছেন। তো আমি আর বিস্তারিত বলছি না, আপনার মাসিক যে রাশিফলগুলো আমি দেব সেগুলো অবশ্যই দেখবেন। অলরেডি আপনারা দেখেন, আর বলার কিছু নেই, কিন্তু আমি এখানে সময় তো বেশি হয়ে যাচ্ছে, অনেক সময় ধরে কথা বললাম, 20 মিনিটের বেশি। ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমি কথা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।